Good evening. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা বেশ ভালোই আছি। তো তোমরা সবাই দেখছো আমরা বোলপুর গেছিলাম ঘুরতে। তো ওখানে আমাদের আমার আমার মাসি শাশুড়ির বাড়ি, তো সেখানে আমরা ঘুরতে গেছিলাম। ওখান থেকে নানা জায়গায় অনেক জায়গায় ঘুরেছি, তোমরা তো দেখছোই ভিডিওতে। তো আমরা ওখান থেকে কি কি কিনেছি আজকে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি। সেরকম কিছু কিনিনি, তবে যেটুকু কিনেছি সেটুকুই তোমরা দেখো, ঠিক আছে? চলো স্টার্ট। তো আমরা ফার্স্ট দিন না ওখানে গিয়ে একটা ওখানে একটা কসমো বাজার আছে, তোমরা দেখেছো, তো সেখানে আমরা গেছিলাম। সেখান থেকে টুকটাক, সেটা শান্তিনিকেতনই কোনো ব্যাপার নেই, কিন্তু টুকটাক ভালো লাগলো তাই কিনলাম। তো দেখাচ্ছি, আমি ফার্স্টেই কিনেছি এটা একটা মিষ্টির একটা মিষ্টির জন্য কিনেছি একটা জুতো, মানে এমনি হাঁটার নয়, ওটা এখনো হাঁটতে পারে না, তো জাস্ট এমনি এই যে এই একটা জুতো আমি কিনেছি ওখান থেকে। কিউট না? দেখো, আচ্ছা দেখলে। আর ছোট ছোট কিছু কন্টেনার কিনেছি, যেমন ওখানে একটু মানে প্রাইসটা বেশ ভালো লাগলো, মানে সস্তায় ছিল, তাই জন্য আমার ভালো জিনিসটা ভালো লাগলো তাই কিনলাম। ছোট ছোট এরকম একসাথে তিনটে ছিল, ব্লু ব্লু না স্কাই, ইয়েলো অ্যান্ড পিঙ্ক। এই যে ছোট্ট একটা কন্টেনার, বেশ কিউট লেগেছে আমার, তাই কিনলাম। আর দামটাও ওখানে বেশ ঠিকঠাক ছিল, তাই জন্য এই তিনটে। এগুলো আর খুলে দেখাচ্ছি না, এই তিনটে কালার আমি আজকেই এখানে প্যাকটা খুললাম তোমাদের সামনেই, দেখা যা পড়ে গেল। দেখো এই ছোট ছোট তিনটে কন্টেনার, এগুলো একদমই ছোট। আর চলো নেক্সট, নেক্সট হলো ওটা, এটাও ছোটই বলতে পারো, কিন্তু ওগুলোর থেকে একটু বড়। এই যে এই আর একটা, এগুলো, এটাও তিনটেই ছিল একসাথে। আচ্ছা প্রাইসগুলো তোমাদের বলে দিই। এটা এই তিনটে একসাথে নিয়েছে সিক্সটি নাইন, এই তিনটে নিয়েছে সিক্সটি নাইন। এই যে এগুলো ছোটো ছোটো অনেক কিছুই রাখা যাবে, সেই জন্যই কেনা। এইটা আর খুলে দেখাচ্ছি না, এগুলো দেখে নাও। কালারগুলো, এটার কালারগুলো একটু, কালার কম্বিনেশনগুলো একটু আলাদা আলাদা আছে। যেমন একটার এই জায়গাটা কি ব্রাউন, আবার একটা হোয়াইট, তো এটার আবার আলাদা, এরকম আর কি দেখতে। এই তিনটে, চলো। আর এইটা, এইটার প্রাইস ছিল, এটারও প্রাইস সিক্সটি নাইনই ছিল। এই ছোটো কন্টেনারগুলোর প্রাইসও সিক্সটি নাইনই ছিল, দুটোই একই। আচ্ছা এই একটা ওখান থেকে কিনেছি কসমো বাজার থেকে, একটা সাবান কেস দেখছো এটা, এই একটা কিনেছি এরকম। এটা কত ছিল এটা আমি মনে নেই, আর আমি এটা ছিঁড়েও দিয়েছিলাম, তো সে অনেক বেশি না, কমই ছিল কিছু। আর এই একটা, এটা আমার মাসি শাশুড়ি দিয়েছে মিষ্টিকে, একটা টুপি ওই কসমো বাজার থেকেই। এটা একটা টুপি, কিউট একটা টুপি, এখনো পরানো হয়নি মিষ্টিকে যদিও বা। আচ্ছা এই এই এইটুকুই কিনেছি কসমো বাজার থেকে। এবার আমরা গেছিলাম একদিন সৃজনী, সৃজনী গেছিলাম ওইখানে, তোমরা দেখেছো আশা করছি। তো ওখান থেকে সেরকম, ওখানে সেরকম কিছু কিনিনি, তো ওখানে মিষ্টি, জাস্ট মিষ্টির জন্য এটা আমার মাসি শাশুড়ি ওখান থেকে কিনে দিয়েছে। এই একটা, এই একটা ডুগডুগি টাইপস কিছু ওখান থেকে কিনে দিয়েছে। ওখানে তো দেখার মানে সেরকম কিছু বসে না, তাই কিনিনি। ওখানে ওই দেখারই আছে, তোমরা দেখেছো ভিডিওতে আশা করছি। এই একটা ডুগডুগি, আর ব্যাস এটাই, এটাই সৃজনী থেকে এইটুকুই কিনেছি। আর তারপরে আমরা গেছিলাম একদিনকে শান্তিনিকেতন ঘুরতে। তো তোমরা দেখেছো শান্তিনিকেতন, তোমরা সবাই জানো যে এখন শান্তিনিকেতন বন্ধই থাকে, আশেপাশে মানে বাইরে দিয়েই দেখেছি। আর ওখানে যে স্টল বসে, মানে কিছু কিছু অনেক জিনিস ওখানে পাওয়া যায়, যেমন ওই ওইখানকার নানা রকম ওই মাটির জিনিস, তারপরে কাঠের জিনিস, এসব সব আছে। তো ওইখান থেকে আমরা এই একটা একতারা কিনেছি, এই যে এই একটা একতারা, বাজাতে পারি না যদিও, তো তো এটা বাজে, এই যে এই একটা একতারা মিষ্টির জন্যই কেনা হয়েছে। ও খেলে না যদি, ওটা রাখাই থাকে, সেই জন্য রেখে দিয়েছি।
তো সেখানকে ও তো টেলিভিশন।
পরে দেখতে বড় হলে, একটু বড় হলে বুঝতে পারবে এটা। তো এই একটা কিনেছি ওখান থেকে, ব্যাস শান্তিনিকেতন থেকে এটাই কিনেছি। এবার আমরা তারপরে গেছিলাম ওখানে যে সোনাঝুরি হাট বসে সেখানে, সেটাও নিশ্চয়ই তোমরা দেখেছো। আমরা সাঁওতাল ডান্স, ওই ওদের সাথে ডান্স করলাম, ওগুলো দেখেছো তোমরা। ওটা খুব এনজয় করেছি ওই জায়গাটা। তো ওইখান থেকে কিছু একটু বেশি কিছু কেনা হয়েছে, ভালো লেগেছে আমার হাটটা খুব। তো ওখান থেকে কিনেছি হচ্ছে, দেখাচ্ছি, এই একটা অনির্বাণের পার্স, এটা একটা ওখান থেকে কেনা হয়েছে। দেখো এরকম এখানে একটা লেদারের ইয়ে করা আছে, এটা লেদারেরই। তো দেখো এটা ভালো হয়েছে না? আচ্ছা, আর এইটা হচ্ছে আমার জন্য একটা ব্যাগ, এটাও লেদারের, ওখানকারই ওই হাটের থেকেই কেনা। দেখো এই একটা ব্যাগ, এই এখানে একটা চেন, এই একটা চেন, ব্যাস। আর ভিতরে এখানে একটা ছোট ছোট জায়গা আছে, একটা আয়না আছে, এইটাই। আর আর হচ্ছে এই আমার একটা, আমার জন্য কিনেছি একটা র্যাপার, ওখান থেকে, হাট থেকে। দেখো এই হচ্ছে র্যাপার, আর এটার সাথে অতটাও ঠিকঠাক ম্যাচিং হয়নি যদিও, তবুও নিলাম এই একটা কুর্তি, র্যাপার, আর এটার সাথে একটা কুর্তি, স্মল ছোট কুর্তিগুলো, ছোটগুলো, থ্রি কোয়ার্টার হাতা, এই যে থ্রি কোয়ার্টার হাতা। দেখো এখানে র্যাপারটার মধ্যে ময়ূর ময়ূর পুরো আছে, এটা আমার খুব ভালো লেগেছে স্পেশালি এই ময়ূরটা। আর এটা নর্মালি, এটার মধ্যে আঁকি বুকি আঁকি বুকি আছে।
ওকে, সরাচ্ছি। এবার যেটা আমার খুবই ভালো লেগেছে ওখানকার, সেটা হচ্ছে মিষ্টি ড্রেসটা। এই ড্রেসটা হচ্ছে সত্যিই খুব কিউট, মানে আমার আমার তো খুব পছন্দ হয়েছে এটা। আরও অনেক রকম ছিল, ঠিক আছে, যেমন ধুতি প্যান্টগুলো, ওগুলো অনেক ভালো লাগছিল, কিন্তু কিছু কিছু জিনিস না ওর সাইজে পাইনি। এটাও ওর সাইজে নয়, এটাও অনেকটাই বড়। আমি ইচ্ছা করেই বড় কিনেছি যাতে কিছু বছর পরতে পারে, কেন কি বাচ্চারা এখন বড় হয়ে যায় তো জামা কাপড় ছোট হয়ে যায়, ওটা আমার মানে ভালো লাগে না ঠিক, যাতে কিছুদিন পরতে পারে এরকমই কিনেছি। আর যেহেতু বেশি বাড়ি থেকে বেরোনোও হয় না, বেশি এসব জিনিস বেশি পরানো হয় না, ঘরে তো এগুলো পরানো যায় না, তো আমি এই জন্য একটু বড় কিনেছি। আরও অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল হাটে, হ্যাঁ তোমরা যদি যাও দেখতে পার, দেখবে যে প্লাজো ছিল কত সুন্দর, মানে বাচ্চাদের আর কি, বড়দের তো আছেই, বাচ্চাদেরটা বেশি ভালো লাগে না, তো প্লাজো, ধুতি প্যান্ট, স্কার্ট, মানে দারুণ, মানে বাচ্চাদের জিনিসগুলো সত্যিই খুব ভালো ছিল। তো দেখো এটার প্রিন্টটা তোমরা দেখলে, ব্ল্যাক, এটা রেড, এখানে একটা ফুল ফুল করা, কলকা কলকা করা, মানে ওই কলমকারি, কলমকারি প্রিন্ট রয়েছে এখানে। তো এটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও, আশা করবো ভালো লাগলো। দেখো সুন্দর না? সরাচ্ছি। আচ্ছা, আর লাস্ট, এটাই হচ্ছে লাস্ট, সেটা হচ্ছে একটা আমি কিনেছি সেট, এটা নেকলেস, যেটা হচ্ছে মাল্টি কালার, খুব ভালো লেগেছে এটা আমার, দারুণ লেগেছে এটা। দেখো অক্সিডাইজড, আর এখানে সুতো ইয়ে করা আছে, কড়ি, দেখো যে কোনো মাল্টি কালার শাড়ির সাথে ভালোই লাগবে যাবে আর কি, এটা দারুণ লাগলো। এটার সাথে রয়েছে কানেরও, আমি কানেরটাও দেখাই একসাথে, দাঁড়াও চলো। এই হচ্ছে
সেটটাই ভালো।
দেখো এইটা সম্ভবত সেটটা দাম ছিল মনে হয় দেড়শো, দেড়শো কি একশো আশি এরকম কিছু ছিল। আর এগুলো এই এইটা এই পুরো সেটটা, মিষ্টির যে সেটটা তোমরা দেখলে, এটা মোট এটা ছিল দুশো, দুশো আড়াই, আড়াইশো টাকা, আড়াইশো এরকম ছিল। আর র্যাপার আর কুর্তি, আচ্ছা দুশো তিরিশ এরকম ছিল, এটা দুশো তিরিশ, মানে আড়াইশো ওরা বলেছিল, তো তারপরে দুশো তিরিশে আসে, সবাই তাই করে।
দুশো তিরিশ।
আর এইটা আমার র্যাপার, এটা যে দেখলে এইগুলো, এটাও ওরকম দুশো কুড়ি এরকম ছিল, আর কুর্তিটাও ওরকমই দুশো কুড়ি এরকম, মানে দুশো টাকার ভিতরেই সব কিছু ছিল, দুশো আড়াইশোর ভিতরেই সব ছিল আর কি। হ্যাঁ, শুধু এই, এই যে এই ব্যাগটা, আমার যে এই ব্যাগটা, এটার দামটা একটু বেশি, সাড়ে তিনশো টাকা এটা লেগেছে, সাড়ে তিনশো টাকা।
আর অনির্বাণের পার্সটা যেটা দেখলে ওটা ওই একশো তিরিশ এরকম ছিল, একশো তিরিশ, এই একশো তিরিশ।
একশো তিরিশ।
তো এই গেল, বাস আর কিছু কিনিনি ওখান থেকে। তো ভালোই লেগেছে, হাটটা দারুণ ছিল, হাটে অনেক কিছু ছিল, মানে একদিনে ওই হাটটা ঘুরে শেষ করা যাবে না, তোমরা গেলে বুঝতে পারবে, অনেকেই হয়তো গেছো। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো জানিও, আর জিনিসগুলো তোমাদের কেমন লাগলো স্পেশালি এটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক করবে আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, গুড নাইট।